গোবিন্দের মধুর মুরলী যেমনি বাদন হয়েছে, বৃন্দাবনের শুষ্ক বৃক্ষে নব নব পল্লব মঞ্জরিত হচ্ছে, যমুনার জল উজান বইছে, ওই যমুনার মিনগণ অস্থির হয়ে কুলে আছাড় খেয়ে পড়েছে, ধরণী পুলকিত শিলা বিগলিত, বৎসগণ মাতৃদুগ্ধপান ব্যতি দেখে তারা এমুক অমুক ছুটে বেড়াচ্ছে, আর মৃগগণ তারা কানন ত্যাগ করেছে। আর এমন সময় রাধারানী কোথায় গো? রাধারানী জটিলার চিলে কোথায়? অষ্টসখী পরিবৃতা হয়ে রাধারানী আমার কৃষ্ণ প্রসঙ্গে বিভোর হয়ে আছে। কেমন? আহা সখী শোনা আছে ধনী রায় ধ্বনি কৃষ্ণ আলা বনে,
কিবা সখী সনে আছে ধ্বনি রায় ধ্বনি কৃষ্ণ আলাপনে।
হেন কালে মুরলীর ধ্বনি মুরলীর ধ্বনি প্রসিল শ্রবণে।
আর হেন কালে মুরলীর ধ্বনি মুরলীর ধ্বনি বসিল বনে।
বলি ওই শোনে শ্যামে বাঁশি বাজে,
বলে ওই সনে শ্যামে বাঁশি বাজে,
ওই শোন শ্যামে বাঁশি বাজে,
বলি ওই শ্যাম শ্যামে বাঁশি বাজে।
বাঁশি একবারে চলে যাই কৃষ্ণ দর্শনে, ওই শোন শ্যামে বাঁশি বাজে,
একবারে চলে যায় কৃষ্ণ দর্শনে, ওই সনে শ্যামে বাঁশি বাজে।
চলে যাই কৃষ্ণ দর্শনে, আমার তো না গেলে নয় রে।
একবারে চলে যায় কৃষ্ণ দর্শনে
আমার
চলে যাই কৃষ্ণ দর্শনে, আর তো নাই
আয় গৌর হরি বল। চলে যাই
চলে যাই কৃষ্ণ দর্শনে, ওই সনে শ্যামে বাঁশি বাজে।
ওই জয়ন্তায় শ্রীকৃষ্ণের বাঁশি বাজে একই তানে, যার যেমন শ্রুতির মতি সে তেমনি শোনে। নাকি ভগবানকে যে যেভাবে ভালোবাসে ভগবানের বাঁশির ধ্বনি সে তেমন শোনে। যেমন মা যশোমতী কেমন ভাবে ভালোবাসে, মা যশোমতী বাৎসল্য প্রেম, অর্থাৎ নিজের সন্তান মনে করে। তাই গোবিন্দের বাঁশির ধ্বনি মা কেমন শোনে, যশোদা শুনিল বাঁশি দেন নিজে ননে।
যশোদা শুনিল বাঁশি যেন নিজে যেমনি,
আমাদের যশোদা শুনিল বাঁশি দেন নিজে ননে।
আর যশোদা শুনিল বাসি দেন নিদেন নীল।
পিতানন্দ শুনে বাসি এই তো বাধায় আছি।
ওগো পিতানন্দ শোনে বাসি এই তো বাধায় আনি।
আর শিশুগণ শোনে বাসি চলো ঘরে যাই।
আর শিশুগণ শুনিবাসী চল ঘরে যাই।
শিশুগণ শুনে বাসি চলো ঘরে যাই।
শিশুগণ শোনে বাসি চলো ঘরে যায়,
রাধা বিনোদিনী শুনে বাসি দান ঘাটে এসো রায়।
রাধা বিনোদিনী শুনিবাসী ঘাটে সরায়।
যার যেমন মতি তেমনি শোনে,
যারে যেমন মতি তেমনি শোনে,
যারে যেমন মতি তেমনি শোনে,
কথা আন জনে শুনবে কেন যেমন মতি তেমনি শোনে।
কথা আনে জনে শুনবে কেন, যেমন মতি তেমনি শোনে।
বাঁশি আন জনে শুনবে কেন যেমন মতি তেমন শোনে।
বাঁশি
আনে জনে শুনবে কেন
বলি বাঁশি বাজে একই তানে,
আজ জনে শুনবে কেন,
একই তানে।
আহা আন জনে যেমন মতি তেমন।
আজ জনে শুনবে কেন, তেমনি শোনে।
আহা, যার যেমন মতি সে তেমনি শোনে। ওই জটিলা কুটিলাও শোনে, তবে কেমন শোনে? ওই জটিলা কুটিলার কানে যদি একবার বাঁশির ধ্বনি যায়, ওদের কাছে যেন মনে হয় বজ্রপাত হচ্ছে। হরি হরি বল। এদিকে বাঁশির ধ্বনি শুনে রাধারানী বলছে, সখী ওই দেখ আমার প্রাণ বধূ বাঁশি বাজাচ্ছে। সেই পূর্বাহ্নকালে সখাগণকে সঙ্গে নিয়ে বধূ আমার গোষ্ঠে গিয়েছে বটে। তবে আমার এমন দুর্ভাগ্য দেখ, আমি এমন বাদির ঘরে বাস করি, একবার আমার বধূর বদনখানায় আমি ভালো করে দেখতে পারলাম না। আহা সকালে গ ধেনু লইয়া গোঠে গেল আমার বিনোদিয়া।
ললিতা রে এ ওরে সকালে গো গোধেনু লইয়া গোঠে গেল আমার বিনোদিয়া।
গোধেনু লইয়া উঠে কিবা দিয়া সিংহা বেনুর শান রে, দিয়া সিংহা বেনুর। কিন্তু আমার কেমন দুর্ভাগ্য দেখ, আমি একবার বধূকে দেখতে পারলাম না। আমি গুরুজনা আমি না পারিলাম বাহির হতে, আমি গুরু
আমি গুরুজনার আঙ্গিনাতে
আমি
আমি না পারিলাম বাহিরে হতে,
আমি না হেরিলাম বধূ শৌচাদব আনি রে, না হেরিলাম বধূ
হেরিলাম মধুর শোচাদ বয়া
ভাগ্যে হলো না রে।
ভাগ্যে হলো না রে,
আগে হলো না রে।
আমার
ভাগ্যে হলো না রে।
আমার বধূর বদন দর্শন করা ভাগ্যে হলো না রে।
আমার বধুর বদন দর্শন করা,
বলে ললিতা বিশাখা।
বধুর বদন দর্শন করা, আরে বধুর বদন দর্শন করা, ওরে বধুর বদন দর্শন করা ভাগ্যে হলো না রে।
অললিতায় বিশাখা, অললিতায় বিশাখা।
এগুলি হচ্ছে kirtan এর অঙ্গ, এগুলো হচ্ছে kirtan এর অঙ্গ। আর এইগুলো থুয়ে যারা আবল তাবল বলে, আমরা এখন সেটা শুনতে ভালোবাসি বেশি। কেউ বলে ঝাঁটা কোথায় রাখলে ভালো হবে, জুতো কবে কিনতে হবে, নারকেলের কটা ফুটো। আবার আর এক শ্রেণীর কীর্তন নেওয়া আছে, তারা দেখতে ভালো সুন্দর, অনেক নাচে, দু চারটে রাধে রাধে বলে ভজন করে, তাদেরও kirtan চলে। কিন্তু kirtan এর অঙ্গ কিন্তু এইগুলি। আহা, কিন্তু kirtan এর অঙ্গ এইগুলি। এগুলো শুনলে জীবের মঙ্গল হবে, আর ওগুলো শুনলে অমঙ্গল হবে। এগুলো শুনলে কৃষ্ণ পদে একটু ভক্তি হলেও হতে পারে, কিন্তু হারগিজ বলতে পারি ওগুলো শুনলে ভক্তি হওয়া তো দূরের কথা, আরো নিচের দিকে নামতে হবে। হরি হরি বল। যত পারবেন এগুলো শুনুন, তাতে কাজ হবে। এই বাবাজি আছে, উনি অনেকদিন আগের থেকে, আমরা ছোটবেলা থেকে ওনার গান অনেক শুনেছি, এখন তো খুব কম করে, করেই না।
গলা ছিল খুব টাকি গলা, এখনো হ্যাঁ জয়নিতাই। তাহলে রাধে বলি, দিন নেই দুপুর নেই, গোবিন্দ বাঁশি বাজালেই তোমার দর্শন করতে যেতে হবে। বলি এটা তোমার ঘরটা ভালো নয়। কি তোমার ঘরটা হচ্ছে কৃষ্ণবাদীর ঘর, জটিলা কুটিলার ঘর। আর এই জটিলার কুটিলার ঘরে থেকে কৃষ্ণ দর্শন করা অত সহজ নয়। তাতে সময়টা কি মধ্যাহ্নকাল। কিন্তু একটা কথা জানবেন, কৃষ্ণ দর্শন করতে হলে জীবনের মধ্যাহ্নকালেই করা উচিত। দিবসের যেমনি তিনটি কাল, সকাল, মধ্যাহ্নকাল আর বৈকাল, তেমন মানব জীবনেরও তিনটি কাল, শিশুকাল, যৌবনকাল আর বৃদ্ধকাল। শিশুকালে হয়তো হরিদর্শন, হয়তো মতিভ্রম, খেলাধুলায় ভুলেছিলাম, কিন্তু এখনো যৌবনকাল, এখন তো বুঝতে পারি। এখনো যদি কৃষ্ণ দর্শন না হয় তবে আর কবে হবে? তবে জীবের যৌবনকালে জীবের হৃদয় ঘরে অনেকগুলি কৃষ্ণবাদীজন বসে থাকে। যেমন রাধারানীর ঘরে জটিলা বিশাখা, জটিলা কুটিলা, আমাদের ঘরে কে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য। তারাই আমাদের হরি দর্শন করতে দেয় না, কৃষ্ণ কথা শুনতে দেয় না। কিন্তু একটা কথা জানতে হবে, রাধারানীর মতো যদি একবার কোনো ভক্তের ধাক্কা আকাশে, জটিলা কুটিলার মতো যত বাদীজন তার ঘরে বসে থাকুক না কেন, একবার যদি ললিতা বিশাখার মতো সখীরূপা গুরুর চরণ সান্নিধ্যে যেতে পারে, তার হৃদয় ঘরে যত কৃষ্ণবাদীজন বসে থাকুক না কেন, তার ভাগ্যে হরি দর্শন হবেই হবে। ও রাধে, একটু চতুর হতে হবে। হরি কথা কৃষ্ণ কথা বড়ই মধুর, যেজন হরি ভজে সে বড় চতুর। চতুর হতে হবে, তবে ইহ জগতে চতুর নয়। কারোর পাঁচ টাকা মেরে দিলাম, কারোর ক্ষেতের থেকে ফসল চুরি করে আনলাম, এরকম চতুর নয়। কেমন চতুর? যাইবি দক্ষিণে বলিবি পশ্চিমে, দাঁড়াবি পূর্ব মুখে,
দাঁড়াবি পূর্ব মুখে,
আর গোপন প্রীতি গোপনে রাখিবি, তবেই তো থাকিবি সুখ।
তবেই তো থাকিবি সুখে।
গোপন প্রীতি গোপনে রাখিবি, সাধিবি মনের কাজ, সবের মুখেতে ভেকেরে নাচাবি, তবে তো রসিকরা।
মনের কাজ তবে তো রসিক রাত।
এসব বেদের কথা নয়, বিধানের কথা নয়, এসব হচ্ছে অনুরাগ মার্গের কথা। একবার যদি কেউ গুরুচরণ আশ্রয় করে জেনে নিতে পারে, সংসারের কোনো বাধাই তাদের আর বাধা দিতে পারে না।
শোনো, এই বাদির ঘর হতে দুপুরবেলা করে যদি কৃষ্ণ দর্শনে যেতে হয় তাহলে তুমি এক কাজ করো, মা যোগমায়াকে আশ্রয় করো। কারণ মা যোগমায়াই পারে একমাত্র এই কৃষ্ণবাদীর ঘর হতে গোবিন্দ দর্শন করে আনতে। এই যোগমায়াকে শ্রীকৃষ্ণের চিৎ শক্তি, যোগমায়া চিৎ শক্তি, বিশুদ্ধ সত্য তার পরিণতি, যার শক্তি এই লোকে দেখাইতে।
লোকে দেখাইতে।
তুমি এক কাজ করো, মা যোগমায়াকে স্মরণ করো, মা যোগমায়াই তোমাকে নিয়ে যাবে। সখীদের কাছ থেকে যোগমায়া মায়ের নাম শুনে মনে মনে করো জোরে, রাধারানী আমার যোগমায়াকে। কোথা গো মা যোগমায়া মা গো, কোথা গো মা যোগমায়া মা গো,
কোথা যোগে মায়া মাগো।
কোথা গো মা যোগমায়া মা গো।
কোথা গো মা যোগে মায়া মাগো,
যোগমায়া যোগেশ্বরী অঘটন ঘটন পটিয়সী, কৃষ্ণ লীলার সহায়কারিণী মা যোগমায়া।
প্রিয়সী মা যোগ মায়া।
ও মা, একবার এই কৃষ্ণবাদীর ঘর হতে তুমি আমাকে গোবিন্দ দর্শন করাই আনো। এই যোগমায়াকে আস্তে ও মা, জয় নিতাই, জয় নিতাই।
হরে কৃষ্ণ। শুনতে পারবে না।
এই যোগমায়া হচ্ছে শ্রীকৃষ্ণের আত্মমায়া। আর এই যোগমায়া সত্তাটা এখনো বিদ্যমান। কাদের মধ্যে বিদ্যমান? গুরুদেবের মধ্যে বিদ্যমান। কেন? একমাত্র গুরুদেবই ভক্তকে ভগবানের চরণ দর্শন করাতে পারে। তাই এই যোগমায়া শক্তিটা গুরুদেবের মধ্যে বিদ্যমান। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।
এই বললাম
ওদিকে রাধারানীর ডাকে বড়াই মা, অর্থাৎ আমাদের যোগমায়া মা সাড়া দেবে তো? তা ভাবছি এই দেশে গেলে তো হবে না, কিভাবে যাব? বড়াই বুড়ির রূপ ধরে মাথায় একটা দধির পসরা নিয়ে, হাতে একটা লাঠি নিয়ে কেমন করে যাচ্ছে। কে যাবি কে যাবি বড়াই, ডাকে উচ্চ স্বরে হরিবল।
কে যাবি কে যাবি বানায় ডাকে উচ্চ স্বরে,
কে যাবি কে যাবি বড়াই, ডাকে উচ্চ স্বরে।
আবার কে যাবি কে যাবি বাড়াই ডাকি উচ্চ সারে।
তোরা কে যাবি
মথুরাতে দধি দুগ্ধ বিক্রি করিবারে,
ওগো মথুরাতে দধি দুগ্ধ বিক্রি করিবারে,
আইকে যাবি তোরা করে,
কে যাবি
যাবি তলা করে।
আইকে যাবি তোরা করে।
তোরা আইকে যাবি তোরা করে,
ওই মথুরাই নূতন হাট বসেছে, আইকে যাবি তোরা করে।
এই মথুরায় নূতন হাট বসেছে, আইকে যাবি তোরা করে,
মথুরাই নূতন হাট বসেছে, আইকে যাবি তোরা করে।
এই মথুরায় নতুন হাট বসেছে,
সেটাই ঘিয়ের দরে ঘোল বিকাবে,
মথুরায় নূতন হাট
ঘিয়ের দরে খোল বিকায়,
আহা মথুরায় নূতন হাট বসেছে,
হাট বসেছে, আইকে যাবি তোরা কোনে?
আহা দধি দুগ্ধ ঘৃত ঘোল বিক্রি করিবারে।
বারে আর দধি দুগ্ধ ঘৃত ঘোল বিক্রি করিবারে।
আমাদের হলদিপাড়ায় হাট হয় কবে?
হ্যাঁ
সেটা আমিও জানি, যাক। এখন ওই দিন যদি এই ধরো আমাদের এই সন্ধ্যা দিদা যদি এখান দিয়ে উচ্চ স্বরে চেঁচাতে চেঁচাতে যায়, ওনার আবার গলা খুব ভালো তো, ওরে তোরা কে কে হাটে যাবি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ হ্যাঁ
আর ওই ওনার কথা শুনে আপনারা সবাই বেরিয়ে পড়বেন? হ্যাঁ না, কেন বেরোবেন না? হাটে বিকি কিনি করতে গেলে কি চাই? মালপত্র চাই।
হ্যাঁ
ঘরে যদি মালপত্র না থাকে হাটে গিয়ে কি বিকি কিনি করবেন?
হ্যাঁ বেশ বেশ বাবা
হ্যাঁ, আমি কিন্তু ওই আলু পটল বেগুন মূলো হাটের কথা বলছি না, আমি বলছি কৃষ্ণ প্রেমের হাট।
বেশ।
আর সেই হাটে যেতে গেলেও ঘরে মাল থাকা চাই।
ঘরে মাল থাকা চাই।
কি মাল? ঘরে প্রেম ভক্তি বস্তু মাল না থাকলে কৃষ্ণ হাট প্রেমের হাটে গিয়ে কোনো লাভ নেই।
আহা
আছে কি? ঘরে মাল থাকা চাই। তাই যাদের ঘরে মাল নেই তারা কেউ সাড়া দিচ্ছে না, কিন্তু একজন গোবিন্দ প্রেমের হাটে যাবে বলে অনেকদিন আগের থেকেই মালপত্র গোজগাছ করে বসে আছে। কে? আমাদের বৃষভানু রাজনন্দিনী। রাধে বলেই ওগো বড়াই দাঁড়াও রাজপথে,
তাই রাধে বলে ও বড়ায় দাঁড়াও রাজপথে।
রাধে বলে ওগো বাড়াই দাঁড়াও রাজপথে,
রাধে বলে ওগো বড়াই দাঁড়াও রাজপথে,
তাই রাধে বলে ও বড়ায় দাঁড়াও রাজপথে।
আমি পশর আশা যাইছি তুলে দিব দাসীর মাথে।
ও গো পসরা সাজাইছি তুলি দিব দাসের মাথে।
তুলি দাসীর মাথে।
ওমা তুমি দাঁড়াও না গো,
ও মা তুমি দাঁড়াও না গো,
এই অমা তুমি দাঁড়াও না গো,
ওমা তুমি দাঁড়াও না,
তাই ও মা তুমি দাঁড়াও না গো,
আমি যাব তোমার সাথে, ওমা তুমি দাঁড়াও না গো।
এই আমি যাব তোমার সাথে
বলি ওই মথুরার নূতন হাটে
আমি যাব তোমার সাথে,
ওই মথুরার দুয়ার হাটে।
আমি যাব তোমার সাথে, ও মা তুমি দাঁড়াও না গো।
পশরাশা যাইছি তুলে দিব দাসীর মাথে।
তাই পসরা সাজাইছি তুলি দিব দাসের মাঠে।
এবার এদিকে জটিলা কুটিলা ভাবছে কে রে এই ভর দুপুর বেলায় করে উচ্চ স্বরে চিৎকার করতে করতে কে যাচ্ছে?